কি ব্যাপার হঠাৎ? হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো জান, কি অবস্থা তোমার?
খুব ভালো, তুমি কেমন আছো?
ভালো। খাওয়া দাওয়া করছো?
উম খাওয়া দাওয়া করি না এখনো, করবো।
কাজ কাম সবকিছু শেষ না?
হ, তুমি তো জানোই আমি কাজ কাম আবার সুন্দরভাবে সবকিছু গোছায় মোছায় করতে পারি। আর আরেক কথা শোনো, তুমি কি খাওয়া দাওয়া করছো?
ও আমি খাওয়া দাওয়া করলাম একটু আগে।
আমার কথা মনে পড়ে না তোমার?
মনে তো পড়ে যান, কি করার আছে বলো?
আচ্ছা, তো তাহলে তুমি রাত্রে ভিডিও কলে ফোন দিলে না কেন?
রাত্রে ভিডিও কলে ফোন দিতে পারিনি, কাজে আসছিলাম তো তাই।
হুম, বুঝতে পারছি।
কি করছো তুমি?
আমি শাড়ি পরছি।
আচ্ছা মা কোথায়?
হুম,
কথা বলতেছো নাকি?
আচ্ছা, ওই যে তোমার মা তো আজকে এক সপ্তাহ যাবৎ রাগ করে মানে কোথায় গেছে জানি না।
কি বলো তুমি?
হ,
কোথায় গেছে তুমি জানো না? এক সপ্তাহ ধরে কোথায় গেছে মা তাহলে?
মানে ওনাকে আমি বললাম ওদিনকে, মানে এমনি কোনো কিছু হয় নাই, কাজ যেটা যা হয় না কোনো কিছু না, শুধু হ্যাঁ এক সপ্তাহ ধরে নাই, মানে কই গেছে জানি না, সত্য কথা বললাম তোমার কাছে।
ও তুমি জানো না?
না না,
তুমি মানে খোঁজার চেষ্টা করো না?
খুঁজছি, হয়তো হ্যাঁ মানে মেয়ের বাসা টাসা গেছে, সমস্যা না। তুমি তুমি টেনশন করো না তো এইসব বিষয় না। তোমার মা কি ছোট মানুষ, আসবেই নি।
আচ্ছা শোনো, আচ্ছা সাত দিন ধরে মা বাসায় না, তুমি আগে বলবো না আমাকে?
বলো। আরে বাবা, আমি তো ভাবছি মা আসবে। ওই থাক, ওইসব টেনশন করো না, হয়তো মেয়ের বাড়িতে গেছে, বোঝো না কেন।
আর শোনো, আমি না কালকে আসতেছি, কালকে আমার ফ্লাইট।
বলো। হ্যাঁ,
হ্যাঁ কালকে আটটার সময় ফ্লাইট।
তুমি কালকে আটটা বাজে তোমার ফ্লাইট?
কে বলে নাকি?
না না, মানে এত তাড়াতাড়ি?
আগে বলিনি তো, ভাবলাম তোমাকে সারপ্রাইজ দেবো, তার জন্য এখন বলবো।
ও আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তুমি তাহলে রেডি হয়ে সুন্দর করে সাইজে থাকবা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখে দেবো। হ্যাঁ আচ্ছা জান পাখি, তোমার অনেক দিন দেখি না, মনটা যে কেমন করতেছে।
হ্যাঁ, আমিও তো তোমার অনেকদিন ধরে দেখি না, আমারও খারাপ লাগতেছে।
কি ব্যাপার তোমার টেনশন টেনশন লাগতেছে?
না না,
হ্যাঁ টেনশন করো কি, আমি তো আয়া পড়ছি না জান।
হ্যাঁ,
যদি মা থাকতো আরো ভালো হইতো না, মা যে কই গেল রাগ কইরা।
হুম, থাক, ওইসব টেনশন করতে হবে না, এখন তুমি অনেক দূরে থেকে আসছো। ঠিক আছে, আমি
জান পাখি,
বলো
কালকার থেকে না আমি একটা জিনিস ভাবতেছি।
বলো।
এই যে পাঁচটা বছর আমি বাইরে রয়েছি, পাঁচটা বছর আমি কোনো মায়ের ছুঁই নাই।
হুম,
আমার মনটা যে কেমন করতেছে তোমার পাওয়ার লেগা।
কি বলতেছো এগুলা? তো বোর জন্য কি মায়া লাগবে না? অবশ্যই লাগবে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি অষ্টম থেকে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে, আমার না অনেক ক্ষুধা লাগছে।
তাই নাকি? খিদা লাগবে না, তুমি যা শুরু করছিলা।
আহা বাদ দাও না, আল্লাহ যদি তো আমারে।
আচ্ছা ঠিক আছে।
খাবার নিয়ে আসো। হ্যাঁ খাবার নিয়ে এসে আমার ডাক দিও।
হ্যালো
হ্যাঁ জান বলো,
শোনো, আমার কিন্তু জামাই পড়ছে, হ্যাঁ যে কোনো মুহূর্তে তুমি কিন্তু আইতে পারবে না, বুঝো নাই?
কি বলো সব?
আরে হ, আমার তো অনেক খারাপ লাগতেছে, ভয় লাগতেছে। হ্যাঁ আবার কি করতেছে জানো, ওই আমার শাশুড়ির কথা জিজ্ঞেস করতেছে, মা কোথায়, কি সমস্যা। আমি তো বলছি হ্যাঁ মানে রাগ করে আর মেয়ের বাড়িতে গেছে, কি যে মানে বিপদ আছে বলার মতন।
শোনো জান, আমি কিন্তু তোমার ছাড়া থাকতে পারবো না। তুমি যাই কিছু করো একটা ব্যবস্থা করো।
ঠিক আছে তুমি এখন রাখো, পরে কথা বলি। আচ্ছা কথা শোনো, আমি যখন ফোন দেবো না তখন তুমি আসবা, ঠিক আছে?
বলো। আচ্ছা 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 ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখি।
জান, তুমি কিন্তু মনে করে আমার ফোনটা দিও।
এখন কি করি, এদিকে তো আমার শাশুড়ি কি মানে কি করবো, যাই তাড়াতাড়ি।
কি
শোনো, ওই টেবিলে খাবার দিছি, তুমি যা খেয়ে নাও।
না আমার এখন খাইতে মন চাইতেছে না, কেমন আমার মনটা কেমন যেন করতেছে।
কেন?
আচ্ছা তুমি থাকো, আমি নানু বাড়ি আর মামা বাড়ি দেখে আসি মা কই আছে।
আচ্ছা ঠিক আছে, যাও গা।
আচ্ছা দেখে আসি। হ্যাঁ থাকো।
আচ্ছা যাও। যাক, এই চান্স আমার প্রেমিককে ফোন দিই। হ্যালো
হ্যাঁ জান বলো।
শোনো, তুমি এক্ষণ আসবা, আমার জামাই আছে না, হ্যাঁ তো হ্যাঁ নানার বাড়িতে হ্যাঁ মারে খুঁজতে গেছে। এখন আমি যে কি করি, তুমি এক্ষণ বাসায় পড়ো, চালু করে
আচ্ছা ঠিক আছে জান, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি আইতাছি।
চালু করে, আচ্ছা চালু করে আসো। এখন কি করা যায়, কি ব্যাপার ও এখন আসে না কেন? ও আইলে দরকার পড়ে ওর সাথে আমি চলে যাবো গা, আমার জামাই আসার আগে। কি ব্যাপার এখন আসে না কেন? ওরে বলছে চালু করে আসতে।
জান কি হইছে?
আরে জানো, হ্যাঁ মারে তো হে খুঁজতে গেছে নানার বাড়িতে, এখন কি করবো তুমি বলো?
আরে তুমি এত চিন্তা করো কে? ওর মায়ের তোমরা মাইরা কলা গাছের নিচে পুঁতে রাখছি, কেউ দেখছে?
না কেউ তো দেখে নাই, কিন্তু
তাইলে এত চিন্তা করো কে?
শোনো, আমরা তোর মায়ের মায়েরা কলা গাছের নিচে পুঁতে রাখছি, এটা তো কেউ দেখে নাই।
ও হ্যাঁ, না না কেউই তো দেখে না, তাহলে তুমি আর আমি ছাড়া।
তাইলে তুই কিসের চিন্তা করো?
তারপর আমার ভয় লাগতেছে।
শোনো, ও সারা দুনিয়া খুঁজে যাবো, কোথাও ওর মায়েরে পাবো না, তাতে আঙ্গুর কোনো চিন্তাই নাই।
কো যাক, আচ্ছা এখন আমি কি করবো তুমি বলো?
ও আসলে ও দেখা খুঁজে আসুক।
আচ্ছা ঠিক আছে, তোমার মাথার ভিতরে যে এত বুদ্ধি, এখন আমি শান্তি পেলাম। তোমার যদি ফান ফোন না দিয়ে নিয়ে আইতাম না, তাহলে আমার মনে করো টেনশনই থাকতো।
শোনো যান, একটা কথা বলি, তোমার স্বামী যে কোনো টাইমে বাড়িতে চলে আসতে পারে।
হ্যাঁ
আজকের মতন আমি যাই, আর এই ব্যাপার নিয়ে তুমি কোনো চিন্তা করবে না। তোমার স্বামী যদি তোমার কিছু বলে, তুমি এক কথার মধ্যে থাকবা যে আমি কিচ্ছু জানি না।
আচ্ছা যান, ঠিক আছে। হুম, আমি জানি না।
তোমার মা বাড়িতে কাউরে কিছু না বইলা ওই চলে গেছে, আমি কেমনে কমু?
হ
জান, তুমি কিন্তু তোমার কথা তেনে সরবা না, ঠিক আছে?
বলো। না, আমি এক কথারই মানুষ, আমি জানি না কিছু।
এই তো আমার লক্ষ্মী যান, তাহলে আমি আজকে আসি, টাটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও, দেখে শুনে যাই।
আচ্ছা,
তোমার লাগে কিন্তু আমার টেনশন হয়।
আরে কোনো টেনশন নাই, আমি যা বলে গেলাম তুমি তাই খালি শুধু বলা, কোনো বাড়তি কথা বলার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আসি, টাটা।
যাক একটু শান্তি পেলাম। পরে ফোন না নিয়ে আসলে তো শান্তি পেতাম না। কি বুদ্ধিটা দেয় রে, সেই বুদ্ধি। যাক, আমার জামাই এলে ডাইরেক্ট ঘুম, আমি জানি না কোনো কিছু না, আমি দুধের দত সে কথা সে থাকি। কি ব্যাপার তুমি না খেয়ে চলে আসলা?
এমনিতে পেট ভরা।
মানে
কি মানে?
আচ্ছা শুয়ে পড়ো।
আমার ঘুম ধরতেছে না।
কেন ঘুম ধরতেছে না? মাথা টিপে দেবো?
না, মাথা টিপা লাগবে না।
আচ্ছা তুমি যে তোমার মারে খুঁজতে গেছো, তোমার মারে কি পাইছো?
হ্যাঁ অবশ্য পাইছি তো।
কি তোমার মারে পাইছো মানে?
পাবো না, আমি খুঁজতে গেছি আমি পাই নাই, আমাকে আমি ঠিকই পাইছি।
আরে তোমার মারে কই পাবে? তোমার মারে তো
কি ভয় পাইতেছ?
না না,
সত্য কথা মুখ দিয়ে বাড়িতে যাইতেছে? সত্য কথা বলো, আমার মা কোথায়?
আরে তোমার মা মানে আমি তো বলছি তোমার মা কই গেছে, মা রাগ করে গেছে কত।
দেখো রিতা, তুমি একটা কথা মিথ্যা কথা বলবো না। তুমি আমার মার সাথে কি করছো?
কি করতেছো তো? তোমার মার সাথে আমি কি করবো? কি কি বলো না বলো।
দেখো আবারও বলতাছি, সত্যি কথা বলো। আমি সবকিছু শুনছি। তুমি যদি তোমার নাগরের সাথে কথা বলতেছিলে, আমি সবকিছু দু হাজার পাঁচ থেকে আমি শুনছি। আমার মারে তুমি মায়েরা বাড়ির পিছনে পুঁতা রাখছো, এটা কি তুমি ঠিক করছো? হ্যাঁ, কেমনে পারলা, কেমনে পারলা আমার মারে মারে ফেলতে? বলো, জবাব দাও। আমার মা তোমার কি করছে?
হ
জবাব দাও।
দেখো আমার ভুল হয়ে গেছে গা, ওই যে ফারুক নামের একটা ছেলে আছে না, ওর জন্য তো আজকে এই অবস্থা হয়েছে। আমার মাফ করে দাও, আমার ভুল করছি।
ভুল, এটাকে ভুল বলে না, এটাকে বলে জিদ। আচ্ছা আমার মা কি এমন করছে তুমি আমার মারে মারে ফেলাইলা? তুমি কি ভাবলা না এতটুকু যে আমি বিদেশে, আমি বিদেশে কি এর জন্য গেছি? তোমাদের জন্য তো গেছি, আমার মার জন্য তো গেছি।
দেখো আমি মাপ চাই, আবার তোমার কাছে পাও ধরছি, তুমি আমার মাফ করে দাও।
তুমি আমার মারে মারে ফেলাইলা। মাপ মাপ, ভুল হয়েছে তোমার। আচ্ছা ঠিক আছে, আজকে আমি শেষ একটা ভুল করব।
দেখো।
আজকে আমি শেষ ভুল করে দিতেছি। তুই আমার মারে মারছস না, আজকে তুইও মরবি। আমার মারে যেহেতু মাইরে ফেলাইছস, তোরও বাইসে থাকার অধিকার নাই।